6ই জুন দুপুরে পানিসাগর মহকুমার অন্তর্গত জনজাতি অধ্যুষিত দামছড়া থানার পুলিশ নেশা বিরোধী অভিযানে নেমে নেশা সামগ্রী সহ দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। ঘটনার বিবরণে জানা যায় যে, গোপন সংবাদের ভিত্তিতে নেশা সামগ্রী বিরোধী অভিযানে নেমে দামছড়া ব্লক সংলগ্ন এলাকা থেকে একটি বাইকে তল্লাশি চালিয়ে একটি সাবান কেসে 12 গ্রাম হেরোইন সহ একটি মোবাইল ফোন এবং নগদ 6000 টাকা বাজেয়াপ্ত করে দামছড়া থানার পুলিশ। গ্রেপ্তার করা হয় দুই নেশা পাচারকারী জয়নাল উদ্দিন, বয়স 34 বৎসর, পিতা মৃত বশির মিয়া, অপরজন তাজ আলী, বয়স 26 বৎসর, পিতা মৃত সুরাব আলী। এদের দুজনেরই বাড়ি ধর্মনগর মহকুমার অন্তর্গত শাখাইবাড়িতে। পরবর্তীতে পানিসাগর মহকুমা প্রশাসনের ডেপুটি কালেক্টর সুকুমার রিয়াং, থানার অফিসার ইনচার্জ সঞ্জয় মজুমদারের উপস্থিতিতে হেরোইন সহ নগদ টাকা, একটি মোবাইল, বাইক সিজ করে দামছড়া থানার পুলিশ। দামছড়া পুলিশ সূত্রে জানা গেছে, হেরোইনগুলি খেদাছড়া এলাকা থেকে ধর্মনগরের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল দুই নেশা পাচারকারী। আগামীকাল অভিযুক্ত দুই যুবকের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করে পুলিশি রিমান্ডের আবেদন জানিয়ে কাঞ্চনপুর আদালতে সোপর্দ করবে দামছড়া থানার পুলিশ। 5ই জুন রাত্রিতে পানিসাগর নাকা গেটে তল্লাশি চালিয়ে এক হেরোইন কারবারিকে আটকের 24 ঘন্টা পেরিয়ে যেতে না যেতে পুনরায় দামছড়া থানার পুলিশের হেরোইন উদ্ধারে গোটা পানিসাগর মহকুমা জুড়ে স্বস্তির বাতাবরণ পরিলক্ষিত হচ্ছে। পানিসাগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
আজকে দুপুরবেলা আমাদের কাছে একটি গোপন খবর আসে যে TR 05 C 6449 Pulsar motor বাইকে করে দুজন লোক খেদাছড়া সাইড থেকে নিষিদ্ধ হেরোইন সহ ধর্মনগরের দিকে যাবে। তো এই খবরটা আমি এসডিপিও পানিসাগর স্যারকে জানাই এবং এসডিএম পানিসাগর স্যারকে ইনফর্ম করি একজন ডিসিএমকে পাঠানোর জন্য। পাশাপাশি আমরা district mobile FSL টিমকেও আমরা ইনফর্ম করি এখানে ঘটনাস্থলে থাকার জন্য, উপস্থিত থাকার জন্য। তো এরপর SDPO Panisagar sir, FSL team এবং ডিসিএম পানিসাগর স্যার, ওরা আমাদের দামছড়া ব্লক টিলাতে আসেন। আমরা সেখানেই একটি অ্যাম্বুশে বসি। প্রায় ঘন্টাখানেক পরে যে আমাদের যে টার্গেটেড মোটরসাইকেল টা সহ দুজন লোক আমাদের সামনে আসে। আমরা তাদেরকে ডিটেইন করতে সক্ষম হই মোটরসাইকেলটিকে এবং সবার প্রেজেন্সে আমরা তল্লাশি চালিয়ে মোটরসাইকেলের সিটের নিচে থেকে আমরা একটি সোপ কেসে টোটাল 12 গ্রাম হেরোইন আমরা উদ্ধার করি। পাশাপাশি তাদের পজেশন থেকে আমরা 6000 টাকা এবং একটি মোবাইল ফোনও আমরা বাজেয়াপ্ত করি। তো এই TR 05 C 6449 Pulsar motorcycle, 6000 টাকা, 12 গ্রাম হেরোইন এবং একটি মোবাইল ফোন আমরা পুরোটা সিজ করে এবং দুজন যে আটককৃত ব্যক্তি, তাদের নাম হচ্ছে জয়নাল উদ্দিন এবং তাজ ডালি। তাদের দুজনের বাড়ি সাকাইবাড়ি, ধর্মনগর। ওদেরকে আমরা ডিটেইন করি এবং থানাতে নিয়ে আসি। তাদের বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস মামলা আমরা নথিভুক্ত করছি থানাতে। ডিটেইন, বাজেয়াপ্তকৃত হেরোইনের আনুমানিক বাজার মূল্য প্রায় লক্ষাধিক টাকা হবে।